গল্পের নাম অন্তর্লীন প্রণয়, লেখিকা সাদিয়া মেহরোজ তুলা, পর্ব সংখ্যা তিন। আয়ন্তিকার জ্ঞান আসে বিকেল পাঁচটার দিকে। চিনচিন মাথা ব্যথা নিয়ে এসে যখন প্রথম চোখ খুলল, ঠিক তখনই তার ডান পাশে দৃশ্যমান হয় অহর্নিশকে। কেমন উদ্ভ্রান্তের ন্যায় বসেছিল তার এক হাত আঁকড়ে ধরে। চোখ দুটো ছিল রক্ত জবার মতো লাল। সকালে ফিটফাট গড়নের মানুষটার এখন বর্তমান অবস্থা নাজেহাল। আয়ন্তিকা তখন সব কিছু ভুলে গোল গোল চোখে তাকিয়েছিল অহর্নিশের দিকে। অতঃপর বিস্ময় নিয়ে এসে বলল, আপনি ঠিক আছেন অহর্নিশ ভাই? অহর্নিশ নড়ে চড়ে উঠল। এতক্ষণ স্ট্যাচুর ন্যায় মাথা নিচু করে নতজানু হয়ে বসেছিল। হাতটা ছেড়ে দেয় অয়ন্তিকার। উঠে দাঁড়িয়ে পড়ে। পরিশেষে গম্ভীর কণ্ঠে বলল, আমি অলওয়েজ ঠিক থাকি, বাট তোমার কি হয়েছিল? চিৎকার দিয়ে সেন্সলেস হলে কিভাবে? কি দেখে ভয় পেয়েছিলে? অহর্নিশের কণ্ঠস্বর শক্ত, রেগে আছে কি কোনো কারণে? উঠে দাঁড়ানোর পর আর একবারও ফিরে তাকায়নি সে আয়ন্তিকার দিকে। অন্যদিকে দৃষ্টিপাত স্থাপন করে কথা বলল। আয়ন্তিকা কিছু সময়ের আগের কথা মনে করার প্রয়াস চালায়। সে যখন ওয়াশরুম থেকে বের হলো তখন তার সামনে ছিল রক্ত। শুভ্র রঙের ফ্লোরে ছড়িয়ে থাকা রক্ত এক নির্দিষ্ট জায়গা নিয়ে। রক্তে ভয়াবহ ফোবিয়া আছে তার। লাল রঙের রক্ত দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না। হয় বমি করে নাজেহাল অবস্থা বানাবে, নতুবা সেন্সলেস হয়ে যাবে। আয়ন্তিকা নিজের চোখ জোড়া বন্ধ করে অস্ফুট স্বরে সে বলল, রক্ত ওখানে ফ্লোরে। অহর্নিশ ঘাড় বাঁকায় ভীত কণ্ঠপালের আওয়াজ শুনে। আয়ন্তিকার একটুখানি হাওয়া মুখ দেখে সে ভড়কে যায়। রক্ত ফ্লোরে তাকাতে সে হতভম্ব হয়। পরবর্তীতে রাগের বশে নিজেকে শখানেক গালি দেয় মন গহ্বরে। আয়ন্তির দিকে দৃষ্টিপাত দিয়ে খানিক এগোয়। নরম কণ্ঠে সে বলল, Ayantika, look at me. Ayantika তাকায় না, চোখ বন্ধ করে শক্ত হয়ে বসে আছে। থরথর করে কাঁপুনি দিচ্ছে। রক্তের কথা মনে পড়লেই তার খিঁচুনি ওঠে। আয়ন্তিকা, আমি কি বলেছি শুনতে পাচ্ছ না তুমি? Look at me, stupid. Ahornish আয়ন্তিকার দুই বাহু স্পর্শ করে। তড়িৎ বেগে বদ্ধ চোখ জোড়া খুলে নেয় আয়ন্তিকা। অহর্নিশের ধমক শুনে সে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছে। এই ভয়ঙ্কর মানবের মনে কি একটুও মায়া দয়া নেই? এই তো অয়ন্তী অসুস্থ হলো, ভয় পাচ্ছে, কই একটু শান্ত কণ্ঠে কথা বলবে তা না, সে আয়ন্তিকাকে ধমক দিচ্ছে। অসভ্য লোক, মনে মনে আওড়ায় কথাগুলো আয়ন্তিকা। ভীতিগ্রস্ত আয়ন্তিকাকে ভাবনার সাগরে ডুবে যেতে দেখে রাগ টকবগে করে বেড়ে যায়। অহর্নিশের এই এক দোষ, কেউ তার কথা শুনলে বেখেয়ালি হলে তখন সে রেগে যায় বড্ড।
দুই বাহু ছেড়ে আয়ন্তিকার তুলতুলে হাত মুঠো করে ধরে। তাৎক্ষণিকভাবে অহর্নিশ কোলে তুলে নেয় আয়ন্তিকাকে। হতবাক আয়ন্তিকা, চোখ জোড়া গোল গোল করে তাকিয়ে আছে সে। অহর্নিশ তাকে খাট থেকে নামিয়ে সামনে আগাতে শুরু হয় তার ছটফটানি। গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে সে বলল, কোলে নিচ্ছেন কেন? কই নিয়ে যাচ্ছেন? আপনি কি আমায় মেরে ফেলবেন? অহর্নিশ বিরক্তিতে চ শব্দটা উচ্চারিত করে। বারংবার অয়ন্তিকা কেন মরার কথাটা টেনে তোলে আনে তা সে ভেবে পায় না। অহর্নিশ কঠিন কণ্ঠে বলল, কথার মাঝে অল টাইম মেরে ফেলার কথা টেনে আনো কেন অয়ন্তিকা? আমায় কি তোমার সাইলেন্ট কিলার মনে হয়? সাইলেন্ট কিলার কিনা জানি না, তবে আপনি যে গুন্ডা মাস্তান মাফিয়া টাইপ লোক হবেন তা আমি নিশ্চিত অহর্নিশ ভাই। বিড়বিড় করে বলল আয়ন্তিকা অতি নিম্ন কণ্ঠে। এতটা নিম্ন স্বর অহর্নিশের কান পর্যন্ত পৌঁছায়নি, তাই সে প্রশ্ন করল, কি বললে? কিছু না, আপনি আমায় নামিয়ে দিন, সময় হলে দেব। কোলে তুলেছেন কেন? সামনে তাকাও। অহর্নিশে বলা কথাতে আয়ন্তিকার সামনে দৃষ্টিপাত দেয়। সঙ্গে সঙ্গে আবার সেই উচ্চস্বর চিৎকার দেয় সে। হেতাহেত জ্ঞান পেলে সব ভাবনা ভুলে নিয়ে সে আঁকড়ে ধরে অহর্নিশের কাঁধ, মুখ গুজে দেয় তার গলার। হুঁশ থাকলে হয়তো এই কর্মটি করার সে চিন্তা পর্যন্ত করত না। অহর্নিশ দীর্ঘ নিঃশ্বাস ফেলে, সামনে দৃষ্টি দেয়। শুভ্র ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে লাল রং। তার রঙের টিউব হাতে ভুলবশত পড়ে গিয়েছে। এটাকেই রক্ত ভেবে সেন্সলেস হয়ে বসে আছে আয়ন্তিকা। ভাবতেই অদ্ভুত লাগে। অহর্নিশ কঠিন কণ্ঠে বলল, দেখো আয়ন্তিকা, তুমি যেটাকে রক্ত ভাবছো ওইটা রক্ত নয়, রং, লাল রং। পেন্টিং করার জন্য এরকম এ রুম থেকে নেওয়ার সময় ভুলবশত রঙের টিউব থেকে পড়ে গিয়েছে একটুখানি লাল রং। আর তুমি স্টুপিড গার্ল, রক্ত ভেবে সেন্সলেস হয়ে গিয়েছো। ডিসগাস্টিং। সঙ্গে সঙ্গে আয়ন্তিকাকে নিজের কোল থেকে নামিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে চলে যায় অহর্নিশ। আয়ন্তিকার বোকা বোকা চাহনি, লজ্জায় মাথা নুইয়ে নিল সে। ছি, সামান্য রঙকে রক্ত ভেবে কত বড় কাহিনী ঘটিয়ে ফেলল, শেষে কিনা সেন্সলেস হলো। তবে এতে তার কি দোষ? লাল রঙটাকে পুরোপুরি রক্তের মতো লাগছিল। সন্ধ্যার ঢল শেষ হয়েছে ক্ষণিক আগে। এখন আঁধার বিরাজমান চারিদিকে। কালো কুচকুচে আঁধারের মাঝে আজ পূর্ণিমার দেখা মিলেছে। পূর্ণরূপে এর ফলে চারিদিকে অন্ধকার নয়, স্বচ্ছ আলোয় পরিপূর্ণ এক মধুর দৃশ্যের আবির্ভাব। আয়ন্তিকা বেলকনিতে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। বাবা মার কথা বড্ড মনে পড়ছে। পুরো সন্ধ্যাটা সে একা কাটিয়েছে। অনিশ বাইরে ছিল, একটু আগে ফিরেছে। এসে হন্তদন্ত হয়ে ঢুকে পড়েছে ওয়াশরুমে। কেমন অবিন্যস্ত লাগছিল তাকে দেখে। আয়ন্তিকা কিছু জিজ্ঞেস করতে নেবে সেই সুযোগটা অহর্নিশ দেয়নি। কাচ জাতীয় কিছু ভেঙে যাওয়ার শব্দে আয়ন্তিকা বাহির থেকে নিজের দৃষ্টিপাত সরিয়ে নেয়। কৌতূহলী ভাব নিয়ে পা বাড়ায় সামনের দিকে। শব্দটা অহর্নিশের রুম থেকে এসেছে।
তার এবং অহর্নিশের রুম আলাদা। পাশের রুমটাই অহর্নিশের। নিজ রুম থেকে বের হয় সে অহর্নিশের রুমে ঢুকি দেয়। দরজা হালকা চাপানো ফাঁক দিয়ে ভিতরে দেখতে নিলে ভুলবশত তার এক হাত দরজায় লেগে যায়, যার দরুন দরজা খুলে যায় পুরোপুরি। আয়ন্তিকার দৃষ্টিপান স্তব্ধতা ধারণ করে। অহর্নিশের দিকে সে প্রশ্নাত্মক চাহনি নিয়ে তাকিয়ে আছে। টি টেবিলে রাখা সেই চিরপরিচিত রিভলভার অহর্নিশ হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে নিজের পিঠের আঘাতগুলো ড্রেসিং করার প্রয়াস চালাচ্ছে, কিন্তু পিঠের মধ্যখানটায় আঘাত হওয়াতে হাতে অত দূর অবধি পৌঁছাতে না। ক্ষতগুলো খুব গভীর মনে হলো আয়ন্তিকার। একটু শিউরে উঠল সে। তুমি এখানে? আয়ন্তিকা অহর্নিশের পিঠে হা পিঠ হতে দৃষ্টি সরিয়ে নিয়ে তার চোখের দিকে তাকায়। ড্রেসিং টেবিলে আয়না দিয়ে অহর্নিশ চেয়ে আছে তার পানে। ব্যথাতুর ভাবটা তার মুখশ্রীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভ্রু যুগল কুঁচকানো। অহর্নিশের চেহারায় ভোরকানো ভাবটা নেই, কিন্তু এই মুহূর্তে তার চেহারাতে এই আভাসটা প্রকাশ পাওয়া দরকার ছিল। আয়ন্তিকা লজ্জা ফেলে নতজানু হয়ে রুমে প্রবেশ করে। অহর্নিশ শার্টলেস, গায়ে তার ছিটে ফোটা পোশাক নেই, তবে সে ট্রাউজার পরে আছে। অহর্নিশ ফের বলল, এখানে এসেছো কেন? আয়ন্তিকা মাথা উঁচু করে ফিসেল কণ্ঠে বলল, পিঠে আঘাত পেয়েছেন কিভাবে? আর এসব কি? রিভলভার দেখিয়ে আয়ন্তিকা প্রশ্ন করলো। অহর্নিশ হাতের স্যাভলন মিশ্রিত তুলোটা পাশে রেখে দেয়। তার চোখ মুখ নীলচে আকার ধারণ করে। এলোমেলো পায়ে এগিয়ে আসে। হুট করে সে আষ্টে পৃষ্ঠে আগলে নেয় আয়ন্তিকাকে। নিজের উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করে নেয় অহর্নিশ আয়ন্তিকাকে। মুখ দিয়ে অস্ফুট স্বরে তার আর্তনাদ ভরা শব্দসম বের হচ্ছে। আয়ন্তিকা স্থির হয়ে দাঁড়িয়ে নড়াচড়া করার শক্তিটা বোধহয় লোপ পেয়ে গেছে। এবার সে লজ্জা পাচ্ছে না, বরঞ্চ কষ্ট পাচ্ছে। অহর্নিশের আর্তনাদ তার কানে ভেসে আসতেই তার কেমন দম আটকে আসছে। আয়ন্তিকা তার ডান হাতে আল।